<laughs> तो दो दो सर सारा ही होना चाहिए क्लिनिक ओपीडी फॉर स्पेशलिटीज उस साइड वाला खाली है और उसका आधा पार्ट खाली है तो उसमें हमें छोटा वार्ड बनाना है हो দেখুন তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে একটা মানে আমি বলবো যে লুক ক্রিয়েটিভ এরিয়া আগত লাগবে শহরের মধ্যে এটা একটা আরবান সিএসসি হচ্ছে এখানে ফিফটি বেড এখানে বিভিন্ন ওপিডি বিভিন্ন ডিপার্টমেন্টের থাকবে প্লাস মাইনোরিটিও থাকবে এটার যে সুবিধা সেটা এখানকার লোকালিটি তো আছেই পাশাপাশি এখানকার যারা বিজনেসম্যান আছে আগরতলা শহরের মেয়ে তারাও কিন্তু এই ফেসিলিটিস পেতে পারে তাদের ডিবি বা আইজিএম যাওয়ার দরকার নেই দ্বিতীয় হচ্ছে যে যারা বিভিন্ন কাজে এখানে আগরতলাতে আসে তারাও কিন্তু এই হসপিটালের পরিষেবা নিতে পারে প্লাস যারা শ্রমিক আসে তারাও কিন্তু এই স্বাস্থ্য পরিষেবা এখান থেকে নিতে পারে আমরা এরকম একটা জায়গা মানে এটাকে এই একটা আরবান সিএসসি বানানো মানে সত্যিকারের অর্থে সাধারণ মানুষের খুব কাজে আছে তাছাড়া যে লোড আইজিএম হসপিটাল আছে সেই লোডও কিন্তু কম একটা মাইনোরিটিও রাখা হয়েছে লিফটের ব্যবস্থা আছে র্যাম্পের ব্যবস্থা আছে তো ছ মাসের মধ্যে এটা টোটাল কমপ্লিট হয়ে যাবে এবং এটা আগরতলা মিউনিসিপাল কর্পোরেশন ওনারা এটাকে দেখে রেখে রাখবে এটা আমাদের একটা পরিকল্পনা ছিল মানে কী কারণে পরিকল্পনাটা ছিল আমি বোম্বেতে নার মেডিকেল কলেজ নায়ার ডেন্টাল কলেজ এরকম অনেক হসপিটাল আছে যেগুলো এটা জার বাই দা মানে কর্পোরেশন মিউনিসিপ্যাল কর্পোরেশন তো সেই দ্বারা আমি মাননীয় মেয়র সাহেবকে বলেছিলাম যে এরকম আমরা যদি আগরতলা এরকম করতে পারি তো আলটিমেটলি আমাদের যে তিরঞ্জি আমাদের যে সেক্রেটারি মহোদয় ওনাকে বলা হলো আমরা খুঁজছিলাম কোথায় এখানে যখন যারা যে কারণে এটাকে ব্যবহার করছিলো তারাও ওইখান থেকে চলে গেছে লেবার ডিপার্টমেন্ট ছিল তাদের আলাদা নতুন বিল্ডিং হয়ে গেছে এটা প্রপারলি একটা ইউজ হবে যদিও কিছু জায়গায় প্রপারলি কিছু জায়গা তোড়ফোড় করতে হবে কিন্তু কিউবিকেল বানিয়ে আমার মনে হয় এটা একটা যদি সকাল আটটার থেকে রাত্রি আটটা অবধি এই মানে এই পরিষেবা দেওয়া যাক এটা বিরাট লোড মানে যারা আপনারাও যারা আছেন হঠাৎ করে মনে হবে চলো একদম সেন্টার আগরতলা শহরের সেন্টার যে আচ্ছা আমি দেখে আসি ডাক্তারবাবু মানে এটা খুবই এটা মানে পরিষেবার ক্ষেত্রে আমি বলবো একটা নতুন পালক মানে স্বাস্থ্য বিভাগে এবং মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে এটা কানে ঘুষলো আমি বলবো টুপি ঢেয়ে এটা আমার মনে আমি খুবই আই এম ভেরি হ্যাপি মানে দিন ধরে ভাবছিলাম আর স্বাস্থ্য পরিষেবা আমাদের প্রায়োরিটি যেখানে সবসময় আপনারা দেখেছেন গত দুদিন আগেও এখানে যারা শুধু পেশেন্ট না পেশেন্টের সাথে যারা বাইরের থেকে আসে তাদের কথাও এই সরকার চিন্তা করে মানে মিড ডে মিল দশ টাকায় ব্যবস্থা করা হয়েছে আপনার রোটারি ক্লাব এবং আমাদের যে রুগী কল্যাণ সমিতি মিলে এছাড়াও আমাদের এবার বাজেটও এত সুন্দর শেল্টার সেন্টার আমরা বানাচ্ছি যারা বাইরের থেকে আসছে ওদের থাকার ব্যবস্থা এবং তাদের কম পয়সায় যাতে খেতে পারে সেই ব্যবস্থা আমরা করছি এই সরকার ভেরি সেন্সিটিভ সরকার মানুষের সংবেদনশীল সরকার আপনারা বুঝতে পারছেন এবং প্রতিটা বিষয়ে আমরা সকাল থেকে চেষ্টা করি কিছু না কিছু করার মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে করেন আমরাও বারবার এক কথা না বললে এটা ঠিক হবে না ওনাকে যত ধন্যবাদ দেবো ততই কম হবে যেভাবে আমাদের দেশকে উনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমরাও চেষ্টা করছি সমস্ত মানুষের মানুষকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার আমি বলেছি এখানে যাদব যে আছেন কমিশনে তো উনি বলেছেন ছ মাসের মধ্যে এটা কমপ্লিট করে দেবে কাজ শুরু হয়ে গেছে সবার জন্য এটা উন্মুক্ত রইল ডেডিকেটেড টু অল দ্য স্পেশালি ফর আগরতলা ত্রিপুরা সার্জারিকে না হচ্ছে মাইনোরিটি থাকবে যদি হঠাৎ করে একটা রোড ট্রাফিকে অ্যাক্সিডেন্ট হলো ইমিডিয়েটলি বা একটা অ্যাট্রোসিটিস হলো অনেক সময় হয় না সোশিয়াল অ্যাট্রোসিটিস এখানে এসে অ্যাটলিস্ট ওখানে যেতে যেতে এখানে তোর অ্যাটলিস্ট সুচার ফিচারও হয়ে যাবে না ইয়েস বা একটা ফার্স্টএড দেওয়া যাবে তো তাছাড়া মেডিসিন অফ গাইনি সমস্ত ডিপার্টমেন্ট থাকবে ডেন্টাল থাকবে সব আমি যা দেখলাম প্রচুর জায়গা আছে কোনো অসুবিধা নেই খালি আমি বললাম যখন ফাইনাল শেপ দেওয়ার আগে আমাকে একটু দেখিয়ে নিতে কারণ এক একটা ডিপার্টমেন্টের মানে অনেক সময় অনেক স্পেসের প্রয়োজন অনেকের কম হলেও হবে তো সেটাকে প্রপারলি যাতে আমরা আগের থেকে বানাই বানাতে পারি সেই কথাটা কতটা বেড হবে কোনো কিছু ফিফটি বেডেড আপাতত ফিফটি বেডের এটা একটা বিরাট লোডও কমবে তো টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে এখানে পরিষেবা থাকবে কারণ নার্সরাও থাকবে অন্যান্য যারা আমাদের স্বাস্থ্য দপ্তরের অন্যান্য কর্ম কর্মীরা আছে তাদেরও থাকতে হবে তো এটা খুবই ভালো হবে আর এরিয়াটাও কিন্তু মানে একটা এই জায়গার মহলটাও চেঞ্জ হয়ে যাবে পাশাপাশি এটার সাথে যারা ছোট ছোট ব্যবসা করে বা খাওয়া দাওয়া পেশেন্ট আসবে তাদেরও এখানে মানে কর্মসংস্থানেরও সুবিধা করবে আমি আশা করি এখানে যে এই যে অনেক দিনের পুরনো ওই ঘরগুলো আছে তার পেছনে পার্কিংয়ের আপনারা জানেন যে অলরেডি এটাকে একটা প্ল্যাটফর্ম দেওয়া আছে ওইটার উপরেই পার্কিং হবে এটা খুব भा थैंक यू